নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আর সবাই প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালে আসতে চাইনি বলে ক্ষমা চাইছি, আসতে পারিনি বলে। আর আপনাদের জন্য মন তো ছটফট করে, ঘড়ির কাঁটা কিন্তু 7টা বেজে গেল। চলুন মহামায়ার দর্শন করাই আপনাদেরকে। আর চলুন, এখন তো বাসন্তী পূজা চলছে আদ্যাপীঠে, রামনবমী রবিবার দিন সারাদিন মন্দির খোলা থাকবে। আর কুমারী পুজোর জন্য যারা 9 বছরের ছোট বয়সের মেয়েরা, তারা অবশ্যই আপনারা পুজো দিতে পারেন, কুমারী পুজো করতে পারেন বাড়িতে বাড়িতে। এই তো শম্ভুদা, হ্যাঁ, আর শম্ভুদা প্রত্যেকদিন বলে, আচ্ছা আপনারা আদ্যাপীঠ এলে কিন্তু ওর দোকানে একটু চা খান অবশ্যই। তা যাই হোক, আর যেটা বলছিলাম, তা কুমারী পুজো, মাকে তো এখানে 8 বছরের মেয়ে হিসেবে পুজো করা হয়। তা আপনারাও কিন্তু 8 বছরের মেয়ের, মানে 8 বছরের নিচে মেয়েদেরকে, 9 বছরের নিচে মেয়েদেরকে আপনারা পুজো করাতে পারেন। আমি আবার ডিটেলসে বলে দেবো কালকে। এখন আরম্ভ হয়নি। দেখুন কৃষ্ণ রামকৃষ্ণ শরণ, কি ভালো লাগে না বলুন আদ্যাপীঠ। চলুন মায়ের মন্দির খুলবে এবারে। কৃষ্ণ, কি সুন্দর লাগছে দেখুন না এই ছোট মন্দির। এবারে বড় মন্দির, ও আজকে বড় মন্দির খোলা, আমি ঠিক জানি না বন্ধুরা। চলুন এবারে আরতি আরম্ভ হবে। কৃষ্ণ রাম কৃষ্ণ। আজকে কিন্তু মন্দির খোলা আছে, আমি জানতাম না আগে। এইবারে উঠে দাঁড়াবে সবাই, দেখুন। কি ভালো লাগছে না চারদিকে। দর্শন করুন, মানে আজ মন্দির খোলা। এই যে এবারে ঢাকের কাঠি পড়বে। বল হরি বল। তা আপনাদেরকে দেখিয়ে দিলাম মন্দির খোলার দিনে কি হয়। এই যে ঢাকের কাঠি বাজছে এবারে।
আজকে সপ্তমী ছিল। অপূর্ব দৃশ্য শেয়ার করলাম আপনাদের সাথে। সকাল সন্ধে আপনারা কিন্তু অবশ্যই দর্শন করুন মহামায়ার, আর মন প্রাণ ভালো হয়ে যাবে। আর আমি আজকে সকালে আসতে পারিনি, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। এই আওয়াজটা কিন্তু মাইকের থেকে এমনি ভালো লাগে বেশি। সবাই দর্শন করুন প্রাণ ভরে, মন ভরে। সকালে যেহেতু আমি আসতে পারিনি জগৎ জননীর কাছে। আর প্রচুর চারদিকে বাসন্তী পুজো, রামনবমী বলে আলো দিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। আপনারা দর্শন করুন মহামায়ার মন্দির। আর কমেন্টে আমাকে জানান কেমন লাগছে মহামায়াকে দর্শন করাটা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আর সকাল সন্ধ্যে আপনারা কিন্তু মহামায়াকে দেখতে পাবেন। চলুন আপনাদেরকে আবার মহামায়াকে দেখাই, যেহেতু মন বলছে না, সেহেতু আমি সকালে আসতে পারিনি, দেখুন। আর সবাই জানান কেমন লাগছে, কমেন্টে জানাতে হবে কিন্তু। আর সবাই আপনারা মহামায়ার তাপ নিয়ে নিন, খুব ভালো লাগবে।